আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সসন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। এখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আমাকে অনেক মানুষই এই পর্যন্ত বলতেছে যে ভাই, সেক্সুয়াল পাওয়ারটা কি বাড়ানো যায় না একটু, এটা নিয়ে খুব টেনশনে আছি আমি। যে ঘরে বউরে একদিন, দুই দিন, তিন দিন, এরপরে বোঝানো যায় না। আগে তো ঠিক ছিল ভাই, কিন্তু এখন হঠাৎ করে এই অবস্থা হলো কেন? যে হঠাৎ করেই থেমে গেল। যে আগে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট আমরা সেক্স পাওয়ার করছি, কোনো সমস্যা হয়েছে না, কিন্তু এখন হঠাৎ করেই 2 মিনিট বা 1 মিনিটেই আউট হয়ে যাচ্ছে বীর্য। এটার জন্য কি করা যায়? ইচ্ছা আছে কিন্তু শক্তি নেই, শক্তি আছে কিন্তু ওইখানে যে শক্তি দেখানো যাচ্ছে না, ওইখানে যে জিরো মনে হচ্ছে, নিজেকে আপনার একদম দুর্বল ভেঙে পড়ছে মনে হচ্ছে। এর জন্য কি করা যায়? এর জন্য হোমিওপ্যাথিক যে মেডিসিনটি হলো সেটি হলো Caladium, Caladium seg mother tincture খাবেন 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 3 বার, খাবারে আধা ঘন্টা পরে। আশা করি আপনারা যে সমস্যাটা নিয়ে আপনারা ভুগতেছেন, যে ইচ্ছা আছে শক্তি নেই, আপনারা যখন আমাদের বলছেন যে ইচ্ছা আছে প্রচুর পরিমাণে কিন্তু শক্তি নেই, ওইখানে যে খুলেতে পারে না, যাওয়ার 2 মিনিট 1 মিনিট পরে বীর্যটা আউট হয়ে যায়। যখনই আপনারা 1-1.5 মিনিট পরে বীর্যটা আউট হয়ে যায় বুঝতেছেন বা এই সমস্যাটা, হ্যাঁ, তাহলে আপনার যে মেডিসিনটা বলছি একটা medicine only, Caladium seg mother tincture. হ্যাঁ, কিছুদিন মাদার টিংচার খাবেন 1 মাস, এরপরে পর্যায়ক্রমে পাওয়ার বাড়াবেন 200, 1 M, 10 M, 50 M, অনেক পাওয়ার আছে। এটা একটা না যদি 2-3 মাস খান আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তো ক্যালাডিয়ামে কি বলছি, ইচ্ছা আছে শক্তি, ইচ্ছা আছে কিন্তু শক্তি নেই। 2, 4, 5, 10 বছর সহবাস করার পরে বা আগে হস্তমৈথুন করছেন, এটার কারণে অনেক সময় হয়। তো আমি যে সমস্যাটা বলছি এটা যদি ক্যালাডিয়ামটা খান তো সমস্যাটা কেটে যাবে। যদি ক্যালাডিয়ামের বিষয়ে আর কোনো তথ্য লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সঠিক তথ্য দিব আপনাদেরকে এবং হোমিওপ্যাথিক যত মেডিসিন আছে সকল মেডিসিনই আমরা আপনাদেরকে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।